দায়ের উচ্চারণ কখনো দায়ের মতো হয়, আবার কখনো দিয়ের মতো হয়। এই দুইটা বিষয় নিয়ে অধিকাংশ স্টুডেন্টের মধ্যেই কনফিউজ দেখা যায়। কিন্তু আজকে মাত্র এক মিনিটে তোমাদের এই কনফিউজ দূর করে দিব এবং সহজ একটা কৌশলের মাধ্যমে তোমাদের চিরস্থায়ী মনে রাখার একটা ব্যবস্থা করে দিব। যদি সেটা না পারি তাহলে তোমরা স্টারলিংকের যে ইন্টারনেট ব্যবহার করে আমাদের ক্লাস দেখতেছো, এই মাসের ইন্টারনেটের বিল জরিমানা হিসাবে এই মাসের স্টারলিংকের বিল আমি দিব। তা যাই হোক, আর কথা না বাড়িয়ে তাহলে চলো এখন আমরা সরাসরি ক্লাসে চলে যাই। দেখো, দায়ের উচ্চারণ দায়ের মতো হবে না দিয়ের মতো হবে, এটা মূলত নির্ভর করে ইংরেজি শব্দের উপরে, যে ইংরেজি শব্দটা আসলে কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে না ভয়েল দিয়ে শুরু হয়েছে। কারণ আমরা জানি যে ইংরেজি বর্ণমালা হচ্ছে দুই প্রকার, এক নম্বর হচ্ছে কনসোনেন্ট, দুই নম্বর হচ্ছে ভয়েল। এর মধ্যে পাঁচটা হচ্ছে ভয়েল, ভয়েল পাঁচটা হচ্ছে A E I O U, এগুলো হচ্ছে ভয়েল, আর বাকি সকল বর্ণ হচ্ছে কনসোনেন্ট। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যদি কোনো শব্দ অর্থাৎ ইংরেজি যদি কোনো শব্দ ভয়েল দিয়ে শুরু হয়, কি দিয়ে শুরু হয়? যদি শব্দ ভয়েল দিয়ে শুরু হয় তাহলে এই দায়ের উচ্চারণ তখন দিয়ের মতো হয়। আমি আবারও বলতেছি, যদি কোনো ইংরেজি শব্দ ভয়েল দিয়ে শুরু হয়, মানে এ ই I O U এই পাঁচটার যে কোনো একটা দিয়ে শুরু হয়, তাহলে সেই দায়ের তার পূর্বে মানে সেই নাউনটার পূর্বে যে দা থাকে সেই দাটার উচ্চারণ মূলত দিয়ের মতো হয়। যেমন আমরা উদাহরণ হিসেবে দুইটা উদাহরণ দেখি। দেখো the orange, দেখো এখানে যে ওটা এই পাঁচটা ভয়েলের মধ্যে চার নম্বর আছে, তার মানে বুঝলাম যে এই শব্দটা ভয়েল দিয়ে শুরু হয়েছে। যদি ভয়েল দিয়ে শুরু হয় তাহলে আমাদের শর্ত ছিল দায়ের উচ্চারণ কি এর মতো হবে, দিয়ের মতো হবে। তাহলে এখানে আমরা দা অরেঞ্জ বলতে পারবো না, এটা বলবো দি অরেঞ্জ। অনুরূপভাবে দেখো আমব্রেলা, এটা হচ্ছে দেখো পাঁচ নম্বর আছে ইউ, তার মানে এটা ভয়েল দিয়ে শুরু হয়েছে। আমরা এটাকে দা আমব্রেলা বলতে পারবো না, আমরা এটাকে বলবো দি আমব্রেলা, ঠিক আছে। অনুরূপভাবে এখন চলো, যদি কোনো শব্দ কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে আমরা তখন কি উচ্চারণ করব? যদি কোনো ইংরেজি শব্দ কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে ওই শব্দের শুরুতে যে দাটা থাকে সে দাটা সর্বদাই দায়ের মতোই থাকে, তার মানে আর কোনো প্রকার পরিবর্তন হয় না। তার মানে আমরা এখন চলো এই কনসোনেন্ট শব্দ দিয়ে দুইটা উদাহরণ দেখি। দেখো উদাহরণ দুইটা হচ্ছে, দেখো পেন, এটা আমাদের খুবই একটা কমন ওয়ার্ড, আমার হাতেও দেখো একটা কলম আছে, এই কলমটার আগে যে দা আছে এই দাটা সবসময় দায়ের মতো হবে, কারণ এই পেনের শুরুতে দেখো পি আছে আর এই ভয়ের মধ্যে দেখো এই আই এর মধ্যে পিটা নাই, তার মানে বুঝলাম এটা কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে। এবং আমাদের শর্ত ছিল যদি কোনো ওয়ার্ড কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে সেই দায়ের উচ্চারণ দায়ের মতো বহাল থাকে, আর কোনো পরিবর্তন হয় না। তাহলে আমি সারসংক্ষেপে সারসংক্ষেপে একটা সহজভাবে বলি, যদি ইংরেজি বর্ণমালার কনসোনেন্ট এবং ভয়েল যে দুই প্রকার আছে তার মধ্যে কোনো শব্দ যদি ইংরেজির কোনো শব্দ যদি ভয়েল দিয়ে শুরু হয় এবং তার পূর্বে যদি দা থাকে তাহলে সে দাটা দিয়ের মতো হয়, আর যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে সে দায়ের উচ্চারণ দায়ের মতো বহাল থাকে, কোনো প্রকার পরিবর্তন হয় না। এখন তোমাদের দাবি হচ্ছে যে যে ভাইয়া আমরা বুঝলাম যে ভয়েল দিয়ে যদি কোনো ইংরেজি শব্দ শুরু হয় তাহলে তার পূর্বে দাটা দিয়ের মতো উচ্চারণ হয় এবং কনসোনেন্ট দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় তার পূর্বে দাটা দায়ের মতোই বহাল থাকে। কিন্তু এখন আপনি আমাদেরকে শিখান যে এই জিনিসটা মনে রাখার কখন দা এবং কখন দি থাকবে, এটা যেন আমাদের চিরস্থায়ীভাবে মনে রাখে সে কৌশলটা এখন বলেন, অন্য কিছু বাদ দিয়ে। তা চলো সেই জিনিসটা এখন আমি তোমাদেরকে শিখিয়ে দিই। দেখো কখন দায়ের উচ্চারণ দায়ের মতো হবে আবার কখন দায় দিয়ের মতো হবে, এটা যদি তুমি চিরস্থায়ীভাবে মনে রাখতে চাও তাহলে তার একটা সহজ কৌশল হচ্ছে, দেখো দাদির সিবি। কি ভাইয়া, আমি আবারও বলছি, দাদির অর্থাৎ তোমার বাপের মা যে মায়ের আছে তার সিভি মনে রাখলে, যে কারিকুলাম ভিটা, এইটা তুমি যদি মনে রাখতে পারো দাদির সিভি, তাহলে তোমার এটা চিরস্থায়ীভাবে মনে থাকবে। এখানে একটা জিনিস তোমরা খেয়াল করো, দেখো এখানে প্রথম আছে দা, তারপরে আছে দি, এখানে যে দা দি, তাহলে দাদির, তারপরে আছে দেখো সি ভি। এখানে হচ্ছে দেখো এই ভিতে হচ্ছে, ভিতে হচ্ছে কি ভাইয়া ভয়েল, কি ভয়েল, আর এই সিতে হচ্ছে মূলত কনসোনেন্ট, কনসোনেন্ট। তার মানে দেখো আমরা বুঝে গেলাম যে দাদির সিভি যদি এই সূত্রটা মনে রাখি তাহলে আমরা এই যে দায়ের উচ্চারণ কখন দায়ের মতো হবে আর কখন দিয়ের মতো হবে এটা কখনোই ভুলবো না। কারণ দেখো এখানে প্রথমে সি আছে, এখানে দা আছে, তার মানে যদি ইংরেজি শব্দ কি দিয়ে শুরু হয়, কনসোনেন্ট দিয়ে শুরু হয়, তাহলে এইটা যেহেতু সি প্রথমে আছে তাহলে উচ্চারণ হবে দায়ের মতো। দুই নম্বর আছে দেখো দি, এখানে দুই নম্বর আছে ভি, তাহলে ভিতে হয় ভয়েল, তার মানে ইংরেজি শব্দ যদি ভয়েল দিয়ে শুরু হয় তাহলে তার উচ্চারণ হবে দিয়ের মতো। দেখো কত সহজ টেকনিক। যাই হোক, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার দিবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমার সামনে সবার আগে এসে পৌঁছায়। এবং কোনো ভিডিও যদি স্কিপ হয়ে যায় তাহলে Miraj knowledge Care নামে ইউটিউব চ্যানেলে তুমি সেই ভিডিওটা দেখে নিতে পারো। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।